হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও। ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চলেছি যে আমার পুজোর কেনাকাটা। তো চলো, আমি পুজোতে কী কী কেনাকাটা করেছি সেটা তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর তার সাথে জানিয়ে রাখি কত দাম, কোথা থেকে কিনেছি আর কোয়ালিটি কীরকম সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ফালতু না বকে ভিডিওটা স্টার্ট করা যাক।
আমি চলে এসেছি আমার Pujor সব কালেকশন নিয়ে। তো চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। তো আমি ফার্স্ট তোমাদেরকে দেখাতে চলেছি আমার কিছু কুর্তি। তো চলো ফার্স্ট কুর্তিটা তোমরা দেখতে থাকো। তো এই হচ্ছে আমার ফার্স্ট কুর্তি। এটা হচ্ছে পুরোটা মাস্টার্ড ইয়েলো কালারে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ গলার ডিজাইনটা যাচ্ছে, গলার পুরো ডিজাইনটা। আর হাতা যাচ্ছে ফুল স্লিভ, আর হাতটা এইভাবে কাজ থাকছে, আর গায়ে পুরো কাজ থাকছে, আর নিচটা যাচ্ছে এরকম। তো এটা আমি নিয়েছি ফ্লিপকার্ট থেকে। তো কত দাম আর আমাকে পরে কেমন লাগছে সেটা আমি পাশে পিকচার দিয়ে দেবো, তো তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। তো চলো নেক্সট দেখাই। নেক্সট হচ্ছে আমার আর একটা কুর্তি। কুর্তিটা দেখতে পাচ্ছ, গায়ে এই ডিজাইন যাচ্ছে। আর এই কুর্তিটা আমি কিনেছি জুডিও থেকে। তো কত দাম আর আমাকে পরে কেমন লাগছে সেটা তোমাদের পিকচার অ্যাড করে দেবো, তোমরা সেটা দেখে নেবে। আর কেমন লাগছে আমাকে পরে সেটা অবশ্যই জানিও। এটা আছে থ্রি কোয়ার্টার হাতা, আর গায়ে এরকম প্রিন্ট করা আছে। আর এটা কোয়ালিটিটা খুবই সুন্দর, খুব ভালো সিল্ক টাইপসের কোয়ালিটি। তো ইয়েলোটা যেটা বললাম সেটারও কোয়ালিটিটা খুবই সুন্দর, তোমরা চাইলে কিনতে পারো। তো নেক্সট আমার দুটোই কুর্তি ছিল এবার পুজোতে কালেকশন হিসাবে। তো চলো এবার নেক্সট আমি তোমাদেরকে দেখাই, তোমার সাথে শেয়ার করি আমার থ্রি পিস সেট। কালারটা দেখো তোমরা কতটা সুন্দর, বুঝতে পারছো? বুকের ডিজাইনটা এটা যাচ্ছে, এটার সাথে আছে প্যান্টও আছে আর ওড়নাও আছে। তো চলো তোমাদের পুরোটা খুলে দেখাই। এটা যাচ্ছে বুকের ডিজাইন, আর যাচ্ছে থ্রি কোয়ার্টার হাতা, হাতার মধ্যে থাকছে এরকম কাজ, নিচে কিছু নেই। কালারটা খুব সুন্দর, ডুয়েল টোনের মধ্যে কালার আছে। তো চলো প্যান্টটা দেখাই। প্যান্টটা এলাস্টিক যাচ্ছে কোমরে, আর পায়ে সেরকম কিছু ডিজাইন নেই, জাস্ট নিচটা এইভাবে কাটা আছে ডিজাইন করা। আর কোয়ালিটিটাও খুব সুন্দর, তোমরা চাইলে ইজিলি কিনতে পারো। খুবই ভালো লাগছে দেখতে, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর দেখতে লাগছে। আর ওড়নাটা দেখো, ওড়নাটার জন্য জামাটা আরো বেশি সুন্দর লাগছিল, দেখতেই পাচ্ছ। তো এই জামাটা পরেও আমার কেমন লাগছে সেটা কিন্তু আমি পিকচার দিয়ে দেবো, আর দামও তোমাদের সাথে জানিয়ে দেবো, ঠিক আছে? তো চলো নেক্সট দেখা যাক। নেক্সট আছে আর একটা থ্রি পিস সেট। তো দেখতে পাচ্ছ এর বুকের কাজটা চলে যাচ্ছে এরকম, পুরো গায়ে এরকম বুটি বুটি কাজ করা আছে সুতোর, আর থ্রি কোয়ার্টার হাতার হাতা এটা, আর কাজ যাচ্ছে এটা, দেখতেই পাচ্ছ। কাপড় কোয়ালিটিটা এটা সব থেকে বেশি সুন্দর, খুবই সুন্দর কাপড় কোয়ালিটি, তোমরা চাইলে নিতেই পারো। এটা আমি নিয়েছি কিন্তু ফ্লিপকার্ট থেকে, আর আগে যেটা দেখালাম সেটাও কিন্তু নিয়েছি ফ্লিপকার্ট থেকে। তো চলো, এটা ওড়নাটা হচ্ছে সিম্পল, ওড়নার মধ্যে কোনো কাজ নেই, কিন্তু খুব সফট, কাপড়টা খুব নরম, খুব ভালো, ইজিলি ক্যারি করা যায়, ইজিলি ক্যারি করা যায়। তো খুবই সুন্দর, কিন্তু কোনো কাজ নেই, জাস্ট প্লেন। আর এর প্যান্ট যাচ্ছে এরকম, কোমরে পাচ্ছ এলাস্টিক দুদিকেই, আর পায়ের নিচে এরকম কাজ করা আছে, যেমন হাতাতে কাজ করা ছিল সেম কাজ করা আছে প্যান্টের পায়ে। তো চলো, এই ছিল আমার থ্রি পিস আর কুর্তা সেট। তো তোমাদের কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্টে বলো, আমি কিন্তু সবটা তো ডিটেলসে জানিয়ে দেবো। আর চলো এরপর তোমাদেরকে একটা লং জামা দেখাই। এটা আমার অনেকদিনই ইচ্ছে ছিল যে আমি নেব, তো তোমাদের কেমন লাগলো জানিও। এটা তোমরা চাইলে নিতে পারো, বিচে যাওয়ার জন্য, পরার জন্য খুবই ভালো একটা ড্রেস, খুবই হালকা, দেখতে পাচ্ছ ঘেরটা দেখতে পাচ্ছ, ঘেরটা দেখতে পাচ্ছ। আর হাতাটা আছে এলাস্টিক, আর বুকটাও যাচ্ছে কিন্তু এলাস্টিক স্ট্রেচেবল, তোমরা চাইলে ক্যারি করতে পারবে, অসুবিধা নেই, কারণ স্ট্রেচ আছে, অসুবিধা হবে না তোমাদের করতে। তো তোমাদের কেমন লাগলো জানিও। এটাও কিন্তু আমি নিয়েছি ফ্লিপকার্ট থেকে, তো এটা পরেও আমার কেমন লাগছে সেটাও কিন্তু সব পিকচার আমি অ্যাড করে দেবো, তো তোমরা অবশ্যই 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 জানিও আমাকে পরে কেমন লাগছে, আর ড্রেসগুলো তোমাদের কেমন লাগলো তাও কিন্তু জানিও। তো চলো নেক্সট, তা ওয়ান পিসই বলতে পারো, শর্ট ওয়ান পিস যে বলে আর কি, হয়তো আমার ঠিক ড্রেসের পরে নাম জানা নেই যে ড্রেস কী বলে। বুকে এরকম ডিজাইন যাচ্ছে, বুকে হয়ে ডিজাইন যাচ্ছে, আর পেছনটা যাচ্ছে এলাস্টিক, পাচ্ছ। আর হাতাটা হচ্ছে কুচি হাতা টাইপস।
বেশ ভালো। এটা যাচ্ছে তোমার, এই ড্রেসটা যাচ্ছে এরকম। এটাও আমি কিন্তু নিয়েছি ফ্লিপকার্ট থেকে, এটা নিয়েছি ফ্লিপকার্ট থেকে, তোমরা চাইলে নিতে পারো। আর জানিয়ে রাখি কোয়ালিটি এটার খুবই সুন্দর, এটা হচ্ছে কটনের মতো কোয়ালিটি, তো তোমরা গরমে ইজিলি ক্যারি করতে পারবে, তোমাদের কোনো অসুবিধা হবে না। তো আমাকে পরে কেমন লাগছে সেটা আমি পিকচার অ্যাড করে দেবো, আর তখনই তোমাদের জানিয়ে দেবো এটা প্রাইস কত, ঠিক আছে? তো চলো নেক্সট আরেকটা এইরকমই দেখাচ্ছে, চলো নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এটার সাথে দেওয়া আছে এরকম একটা বেল্ট, বেল্ট কিন্তু এভাবে কাজ করা আছে। আর জামাটা যাচ্ছে এটা, এটারও কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, গরমের জন্য বেস্ট কোয়ালিটি। গরমে পরতে চাইলে তোমরা কিন্তু এসব খুবই ভালোভাবে ক্যারি করতে পারবে, তোমাদের গরম লাগবে না, হেভি নয় এসব জামা। তো দেখতে পাচ্ছ কালারটা কেমন লাগছে তোমরা বলো, আমার তো খুব পছন্দ হয়েছে। এর মধ্যে এখানে বোতাম সিস্টেম দেওয়া আছে, তো এগুলো বোতাম ওপেন হয় না, এগুলো সেলাই করা আছে। আর নিচটা যাচ্ছে এভাবে কাটা, একটু স্টাইলিশের মধ্যে, বেশ ভালো লাগছে দেখতে। তো এটাও আমি কিন্তু নিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে। তো এটা কত দাম আর আমাকে পরে কেমন লাগছে সেটা কিন্তু পিকচার আমি দিয়ে দেবো, তো তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে। আর তোমরা কিনতে চাইলে তোমরা কিনতেই পারো, ঠিক আছে? তো চলো নেক্সট আমি আরেকটা আমার দেখাচ্ছি জিন্সের প্লাজো। তো জিন্স প্লাজো দেখো, এটা পায়ে যাচ্ছে, নিচে এভাবে কাজ যাচ্ছে, স্টোন ওয়ার্ক করা আছে, দেখতে খুব সুন্দর লাগছিল আমার। তো পরে কেমন লাগবে সেটা তো আমি পিকচার দিয়ে দেবো, তো তোমরা অবশ্যই জানিও পরে কেমন লাগছিল, কারণ এটা কনফিউজ ছিলাম যে নেবো না নেবো না, তো ভাবলাম সব কিছু ট্রাই করা যাক, তো এটা নিয়ে ফেলেছি। তো এটার দাম কত আর পরে কেমন লাগছে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করে দেব। তো চলো এরপর আমি তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে আমার জুতোর কালেকশন। আমার ড্রেস কিন্তু পুজোতে এগুলোই ছিল, আর বেশি কিছু নিইনি। তো চলো তোমাদের আমার ড্রেস আমার ড্রেসগুলো তোমাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। আর এবার আমি দেখাতে চলেছি তোমাদেরকে আমার জুতোর কালেকশন, তো তোমরা জুতোর কালেকশন দেখতে থাকো। জুতো নিয়ে চলে এসেছি। আমার ফার্স্ট জুতোর কালেকশন হলো এটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। কালারটা খুব ভালো লাগছিল, ক্রিম কালার আছে, আর এইখানে স্টোন ওয়ার্ক করা আছে, দেখতেই পাচ্ছ। আর এটার প্রাইস নিয়েছিল, এটার প্রাইস নিয়েছিল কিন্তু চারশো সত্তর, লেখাই আছে এখানে দাম দেখতে পাচ্ছ, দাম লেখা আছে চারশো সত্তর। আর আমি জুতোটা কিনেছি শ্রীলেদার্স থেকে, ঠিক আছে। আমাদের ফার্স্ট কালেকশন আমি দেখিয়ে দিলাম, তো এবার আমার জুতোর সেকেন্ড কালেকশনটা তোমরা দেখতে থাকো, অবশ্যই জানিও কোন জুতোটা ভালো লাগলো। তো নেক্সট কালেকশন হলো আমার জুতোর এটা, এটা আছে পুরো ফ্ল্যাট, আগেরটা ছিল সামান্য হিল, দেখিয়ে দিই হিলটা, এটা ছিল হিল, ঠিক আছে। তো এটা যাচ্ছে পুরোপুরি ফ্ল্যাট। তো এটা আমি কিনেছি শ্রীলেদার্স থেকে, দেখতেই পারছো। আর এটার প্রাইস নিয়েছে চারশো তিরিশ, এটা প্রাইস নিয়েছে চারশো তিরিশ। তো তোমাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানিও এই জুতোটা। তো চলো থার্ড কালেকশন তোমাদেরকে দেখাই। তো আমার থার্ড কালেকশন হলো এটা, তোমাদের কেমন লাগলো জানিও। এটা আছে এরকম হিল, জানি না হিলটা কি বলে, পেন্সিল বলে না কি হিল আমি জানি না, বলতে পারছি না। তো এটা যাচ্ছে এরকম জুতোটা, ঠিক আছে। এটা কিন্তু আমি নিয়েছি জুডিও থেকে, এটা আমি নিয়েছি জুডিও থেকে। আর এটার দাম কত পড়েছিল লেখা নেই, কিন্তু এটার দাম পড়েছিল সাড়ে ছশো, সাড়ে ছশো সাতশো মতো এটা পড়েছিল। তো আমার খুব পছন্দ হয়ে যায় জুতোটা, তাই আমি কিনে নিই, সব রকমই রেখেছি। তো তোমাদের কেমন লাগলো জানিও। এই তিন জোড়াই জুতো হয়েছে আমার পুজোতে। তো আর একটা তোমাদের জিনিস দেখাই। তো এই ছিল আমার পুজোর স্পেশাল গিফট আমার বরের কাছ থেকে। এটা হচ্ছে আমাকে এনে দিয়েছিল সিঙ্গাপুর থেকে। তো পুজোতে এটা কেমন লাগবে বলো নিলে পরে? আমার তো খুব পছন্দ হয়েছে। এটা এভাবে চেন আছে দুটো, একটা উপরে খুললে পরে তারপর ভিতরে স্পেস দেখতে পাচ্ছ তোমরা। তো এই হচ্ছে ব্যাগের মডেল। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আমার তো খুব ভালো লেগেছে। এই ব্যাগটা এনে দিয়েছে সিঙ্গাপুর থেকে তোমাদের দাদা ভাই। তো আমার তো খুব পছন্দ। তোমাদের কেমন লাগলো আমার কালেকশন, আমার ব্যাগ, আমার জুতো, আমার সব অল টোটাল কালেকশন তোমাদের সাথে শেয়ার করলাম।
তো বন্ধুরা এই ছিল কিন্তু আমার পুজোর কালেকশন। তো তোমাদের কেমন লাগলো আমার পুজোর কালেকশানটা তা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আমি সবের কিন্তু প্রাইস, কোয়ালিটি
আর কোথা থেকে নিয়েছি সবটাই জানিয়ে দিয়েছিলাম। তো চলো, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না কিন্তু। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো এখনকার জন্য টাটা, সবাই ভালো থেকো, সবাইকার পুজো অনেক ভালো কাটুক। তো চলো বাই।